নমস্কার, আমি বিপ্লব কুমার সিনহা আর আপনারা দেখছেন BKS Podfiles. ইদানিং ভারতীয় ক্রিকেটে কী সব চলছে, মানে ভারতীয় ক্রিকেটের কিছু তো একটা খিচড়ি পাকছে। যেমন মানে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে রোহিত কোহলি থেকে শুরু করে গম্ভীরের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং কাজ করছে। এটি কি আদৌ সত্যি? এটি কি আদৌ সত্যি? দেখো, গৌতম গম্ভীর একটা দূরদৃষ্টি সম্পূর্ণ কিন্তু মানুষ, এটা বুঝতে হবে। আর প্রত্যেকেরই কিন্তু একটা সময় থাকে। হয়তো আমি গালাগালি খাবো কোহলি বা রোহিতের নিয়ে কথা বলতে গিয়ে, বাট এরাও কিন্তু যথেষ্ট সিনিয়র। আর আমরা মিডিয়ারা কি করছি যে এই জিনিসটাকে কিন্তু আরও বাহবা দিচ্ছি এবং বাড়িয়ে দিচ্ছি। কোহলির মানে একটা পিক ফর্ম, মানে সব সময় পরপর দুটো ম্যাচে সেঞ্চুরি, এবং তার সেঞ্চুরি করার পর যেভাবে হাত ছুড়ে পা ছুড়ে যেভাবে তিনি মানে গ্যালারির দিকে দেখাচ্ছিলেন, রোহিতও যখন সেই সময় কিছু একটা সংক্ষিপ্ত মানে উনি যেভাবে কথা বলেন আর কি, যেসব ভাষায়, মানে ওটা তো আর এখানে বলা যাবে না, তো উনিও কিন্তু সেরকম একটা রাগ ঝাড়ছেন। মনে হচ্ছে যে নিজেদের মধ্যেই কিন্তু একটা লড়াই চলছে, মানে নিজেদের মধ্যেই একটা অনুশীলন বা প্র্যাকটিস ম্যাচেও কিন্তু রোহিত এবং কোহলিকে একটু আলাদাভাবে দেখা যাচ্ছে, গম্ভীরের সাথে কম কথা বলতে দেখা যাচ্ছে, পাশ কাটিয়ে চলছেন। এই সমস্ত পরিস্থিতিতে প্রজ্ঞান ওঝাকেও কিন্তু রায়পুরে ম্যাচে পাঠানো হয়েছিল যে ব্যাপারটাকে সলিউশন করার জন্য, যে সিনিয়র খেলোয়াড়দের সাথে কোচ বা টিম ম্যানেজমেন্টে যে দূরত্ব তৈরি হচ্ছে সেই দূরত্বটা কাটানোর জন্য। কিন্তু বুঝতে হবে যে রোকো, এদেরকে রোকা যাবে না। গম্ভীরকে এই জায়গাটা বুঝতে হবে যে এরা কিন্তু নিজের ইচ্ছে রিটায়ারমেন্ট নেবেন। গম্ভীর, তুমি কিন্তু তোমার কোনো ক্ষমতা নেই বা তুমি কিন্তু পারবে না ওদেরকে রিটায়ারমেন্ট করাতে। তুমি যতই চাইছো যে ভারত ভবিষ্যতের দিকে এগোক, ভারতের নতুন ট্যালেন্ট উঠে আসুক, অবশ্যই আসবে, সেই ট্যালেন্টেরও একটা দিন আসবে ভাই। তোমারও একটা দিন ছিল, ধোনিরও একটা দিন ছিল, গাঙ্গুলিরও দিন ছিল, সচিনেরও দিন ছিল, রোহিত কোহলি। আমি বলে রাখছি যে এরা কিন্তু যখন রিটায়ারমেন্ট করবেন তখন স্ব ইচ্ছায় নিজে রিটায়ারমেন্ট করবেন। তুমি কোচের পাওয়ার, বিসিসিআইয়ের পাওয়ার, যত পাওয়ার লাগাও, এই পাওয়ার দিয়ে কিন্তু ওদেরকে রোকা যাবে না। এরা সত্যি কিন্তু রোকো, রোহিত শর্মা এবং বিরাট কোহলি। এটা গম্ভীরকে ছোট্ট একটা অ্যাডভাইস। দেখতে থাকুন BKS Podfiles.